দালাই লামার মতোই দীর্ঘস্থায়ীভাবে ভারতেই থেকে যাবেন Sheikh Hasina. নয়াদিল্লিতে হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে সাংবাদিক রাহুল কানওয়ালের শেখ হাসিনার ভারতে থাকা নিয়ে প্রশ্নের উত্তরে জয়শঙ্কর বলেন, বিষয়টি ভিন্নভাবে দেখতে হবে।
Well, that's a different issue, isn't it? She came here in a certain circumstance, and I think that circumstance clearly sort of is a factor in what happens to her. But again, that is something which she has to make up her mind.
Bharat নিজের অবস্থান স্পষ্ট জানালেও দক্ষিণ এশিয়ার রাজনীতি এখন বড় ধরনের অস্থিরতার মধ্যে রয়েছে। কারণ শেখ হাসিনাকে নিয়ে ভারতের সিদ্ধান্তের উপর নির্ভর করছে ঢাকার ভেতরের অস্থির রাজনীতি, আন্তর্জাতিক চাপ এবং ভারত বাংলাদেশ সম্পর্কের মতো বিষয়গুলি। বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণার পর থেকেই রাজনৈতিক সংকট চরমে ওঠে। ছাত্র জনতার অভ্যুত্থানে তিনি ক্ষমতাচ্যুত হন এবং আন্দোলন দমনের অভিযোগে তার বিরুদ্ধে হত্যা মামলা হয়। এই দিনই তিনি ভারতে এসেছিলেন। ঢাকার অন্তর্বর্তীকালীন সরকার এখন তাকে ফেরত চাইছে, কিন্তু ভারত তেমন তাড়া দেখাচ্ছে না। বাংলাদেশের নতুন সরকারের বার্তা স্পষ্ট হলেও দিল্লি সময় নিচ্ছে। এটাই পরিস্থিতিকে আরো সংবেদনশীল করে তুলছে, কারণ ভারতের বাংলাদেশের সঙ্গে কৌশলগত ভারসাম্য বজায় রাখাও জরুরি। জয়শঙ্কর বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও এক গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেন। তার ইঙ্গিত স্পষ্ট, গণতান্ত্রিক পথেই বাংলাদেশকে আবার দাঁড়াতে হবে। তাই ভবিষ্যতের পথ দেখাতে হলে প্রথমে দরকার বিশ্বাসযোগ্য vote.
We heard was that people in Bangladesh, particularly those who are now in power, had an issue with how the elections were conducted earlier. Now, this is not our issue. We are a well-wishing neighbor. Now, if the issue was the election, then you would imagine that the first order of business would be to do a fair election.
কিন্তু বাস্তব সত্য হলো, হাসিনার ভারতে থাকা বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রকে আমূল বদলে দিয়েছে। চীন, যুক্তরাষ্ট্র, ভারত তিন পক্ষই এখন ঢাকার উপর নজর রাখছে। হাসিনার অনুপস্থিতিতে নতুন ক্ষমতার সমীকরণ কোন দিকে ঝুঁকবে তা নির্ধারণ করবে ভবিষ্যৎ আঞ্চলিক রাজনীতি। Sheikh Hasina এখনো প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তিনি কতদিন ভারতে থাকবেন তাও জানা নেই, কিন্তু তার নীরবতায় এখন সবচেয়ে জোরালো প্রতিধ্বনি।
কারণ তার অবস্থান যত দীর্ঘ হচ্ছে, বাংলাদেশের রাজনীতির অনিশ্চয়তাও তত গভীর হচ্ছে। আর সেই অনিশ্চয়তা ছড়িয়ে পড়ছে পুরো দক্ষিণ এশিয়া জুড়ে। ভারত অতীতে বহুবার রাজনৈতিক নেতা ও গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের আশ্রয় দিয়েছে। Sheikh Hasina এর প্রথম উদাহরণ নন। 1959 সালে দালাই লামা চীনের দমন পীড়ন এড়িয়ে ভারতে এসে থাকেন। আজও তিনি এখানেই। শ্রীলঙ্কার তামিল রাজনীতিকরা গৃহযুদ্ধের সময় তামিলনাড়ুকে নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিয়েছিলেন। আফগানিস্তানের নেতা, সাংবাদিক ও কূটনীতিকরাও তালিবান শাসনের থেকে পালিয়ে বছরের পর বছর ভারতে থাকছেন। আর বাংলাদেশের সঙ্গেও ভারতের আশ্রয় সম্পর্ক বহু পুরনো। 1975 সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর Sheikh Hasina ও শেখ রেহানা কয়েক বছর ভারতেই আত্মগোপনে ছিলেন।